প্রত্যেক দিন রাতে ঘুমাইতে গেলে একটা কথাই ভাবি, সকালবেলা উঠে কি রান্না করব, আর সকালবেলা খাইতে বইসা ভাবি যে দুপুরবেলার জন্য কি রান্না করব। আমার মতন গৃহিণী যারা আছেন তাদের এই জিনিসটা নিয়ে ভাবতেই হয়। দেখা যায় ঘরে পুরুষ মানুষকে জিগাইলে একটা কথাই বলে, যা ভালো লাগে তাই রান্না করো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভাবছি যে অনেক কাজ আছে, ঘরের সকল কাজ সারা লাগবে। আর অনেক দিন ধরে আপনাদের ভাইয়াও সকালবেলা খাওয়া দাওয়া করে যায় না। আজকে নিয়ত করছি যে সকালবেলা উঠা তাকে খাবার দিয়ে তারপরে যা কাজ করার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করি সবার কাছে ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনুরোধ রইল। সকালবেলা ঘুম থেকে উঠাই বাবুর আব্বুরে খানা দানা খাওয়াই আগে অফিসে পাঠাই দিছি, যেহেতু আটটায় অফিস বের হয় সাড়ে সাতটায়, তাকে বাবুর আব্বুকে খাওয়া দাওয়া করে পাঠাই দিছি অফিসে। আর প্রতিদিনই আমার সে অফিসে যাওয়ার পরেই উঠা হয় আটটা সাড়ে আটটার দিকে। আজকে আমি সাড়ে ছয়টার দিকে উঠছি, কারণ দুই তিন দিন ধরে বাবুর আব্বু সকালবেলা খাওয়া দাওয়া করে যায় না, শুধুমাত্র আমার জন্য। সকালবেলা ঘুম থেকে উইঠা খাবার রেডি করে দেই না দেখা সেও খায়া যায় না। তাই আজকে ভাবছি সকালবেলা ঘুম থেকে উঠে তাকে খাবার বানিয়ে দিব। তো তাকে খাবার দিয়া পাঠাইয়া দিয়েই আমি ঘরের কাজ শুরু করে দিছি, কারণ আজকে অনেক বেশি কাজ ঘরে। আমার কাছে মনে হইলো কাজ অনেক বেশি। আর খাইতে বৈশা বাবুর আব্বুরে জিজ্ঞেস করলাম যে আজকে কি রানবো, মাছ খাইতে খাইতে পাগল হয়ে গেছি। তো বাবুর আব্বুর একটাই কথা যে মুরগি রান্না করে নাও। যেই দিনই জামাইরে জিগামু যে কি রানবো, সেই দিনই জামাই খালি কইব মুরগি রান্না করে নাও। তা অল্প একটু মুরগির মাংস আছে, ওইটা এখন ভাবতেছি রান্না করবো না। আমি চাই প্রত্যেক শুক্রবারই একটু মুরগির মাংস রান্না করতে, গরুর মাংস যেহেতু রান্না করতে পারবো না, কিন্তু আমার জামাই চাই সপ্তাহের মধ্যে চারবারই মুরগি খাওয়ার জন্য। তাই আমার মুরগি আনলে সবসময় আমি মুরগির হাত পা আলাদা করে রাখা দেয়, আপনারা অনেকেই জানেন। তাই আমি ওই মুরগির হাত পা আলাদা করে রাখা দিছি। তাই ভাবলাম যে জামাইরে তাহলে ওই মুরগির হাত পাই রান্না করে দেই, যেহেতু বলছে যে মুরগি রান্না করো। তাই আমার যেহেতু রান্নাঘরটা ছোটো আর বেসিনও ছোটো, তাই আমি থালা বাড়ি করা আগেই ধুয়ে নিছি, ঘর ঝাড়ু দিয়ে নিছি। মোটামুটি যে কাজগুলো আর কি ভিডিও করা যাবে না ওগুলাই করে রাখছি, কারণ আমার ক্যামেরা সেট করার মতো দিকে কিছুই নাই। আমার ছোট্ট একটা রান্নাঘর, এর জন্য আমি রান্নাঘর থেকে আগেই আর কি থালা বাটি নিয়ে এসে এখানে রাইখা দিছি। আর এইদিকে দেখেন আজকেও আপনাদের ভাইয়া লাউ নিয়ে আইছে। এই তিন সপ্তাহে তিনটা লাউ খাইছি, আর তিন সপ্তাহে তিনটা লাউ ছয় বেলা রান্না করছি। কি বলবো আপনাদের ভাইয়া এখন বাজারে লাউ ছাড়া কিছুই দেখে না। আর লাউ ভালো না লাগলেও লাউয়ের ছোকার ভর্তা কিন্তু অনেক মজা। আর আমি মুরগির হাত পাগুলো নামায়া ভিজায় রাইখা দিছি। আর এইদিকে আলু ছিলা নিতেছি, যেহেতু অল্প একটু মুরগির হাত পা, একটা মুরগির হাত পা আর চামড়া কতটুকু বা হইব, তাই ভাবলাম যে একটু আলু দিয়ে বেশি করে রান্না করি। আর মুরগির হাত পা কিন্তু অনেকেরই পছন্দ, কিন্তু কেউ লজ্জায় বলো না, আমার আবার কোনো লজ্জা নেই, আমার মুরগির হাত পা খাইতে খুবই ভালো লাগে। এইদিকে আমি আলুগুলো ছোট ছোট করে কাইটা নিচ্ছি। আর অল্প যেহেতু মশলা ভাবতেছি পাটাই পিষে নিব। ওই প্রতিদিনের মশলা প্রতিদিন বাইটা তরকারি রান্না করি, প্রতিদিনের মশলা প্রতিদিন বাইটা তরকারি রান্না করলে তরকারিটা অনেক বেশি মজা হয়। আগে বেশি করে ব্লেন্ডার করে ফ্রিজে রাইখা দিতাম, কিন্তু এখন আর ওই তরকারিটা আমার রান্না করতে ভালো লাগে না। যে প্রতিদিনের মশলা যদি প্রতিদিন বাইটা রান্না করি তরকারির স্বাদ অন্যরকম হয়ে যায়।
তাই যেহেতু অল্প একটু রান্না করবো তাই অল্প করে মশলা বাইটা বুইটা নিলাম। আমরা ঢাকা শহরে এখন দেখা যায় সবাই ফ্রিজে ফ্রোজেন করে রাখে পেঁয়াজ মরিচ সব কিছু বাইটা কইটা, কিন্তু দেশ গ্রামে এখনও প্রতিদিনের তরকারির মশলা প্রতিদিন বাইটা রান্না করে। তাই আমিও চাইতেছি এখন থেকে প্রতিদিনের মশলাটা প্রতিদিন বাইটা রান্না করব, তাহলে ওই তরকারিটা খাইতে বেশিরভাগ মজা লাগে। আরে আমি এই ফাঁক দিয়া মনে করেন মুরগির হাত পাটা সুন্দর করে পরিষ্কার করে নিছি। মুরগি ড্রেসিং করে আনলেও দেখা যায় সাদা সাদা ছোট ছোট পশম থাইকেই যায়, আর ওইটা পরিষ্কার করে আমি রাখি নাই সেরকম একটা, তাই ভাবলাম এখন আবার পরিষ্কার করে নেই। আর এই যে পরিষ্কার টরিষ্কার করে যে রান্না করতে আইছি। আর আমি রান্না করার আগে সবসময় সব কিছু জোগাড় যন্ত্র করে রান্না করি, আর এইভাবে রান্না করতে সময় লাগে না, ওই তৈরি করতেই সব কিছু সময়, কিন্তু রান্না করতে সময় লাগে না, বাটা কোটা ধোয়া ওগুলাই বেশি সমস্যা। আর এই মুরগির পাক চামড়া রান্না যে খাইছে সেই জানে যেগুলোর স্বাদ কেমন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, মাখা মাখা করে রান্না করলে তো আরও টেস্ট হয়। বাবুর আব্বু সবসময় এই রান্নাটা আমার অনেক বেশি প্রশংসা করে। তা আজকের ভিডিও এই পর্যন্তই, সব ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।